চাষ করছে এবং আখ দিয়ে আপনার লালি তৈরি করছে।
হ্যাঁ,
তো এই বিষয় নিয়ে আপনার কিরকম অনুভূতি?
হ্যাঁ, এখানে যে আখ মাড়াই করা হয়, যে মহিষ দিয়ে।
তা এটা কি শুধু শীতের মৌসুমে আপনারা চাষ করেন, না?
হ্যাঁ, এটা শুধু শীতের মৌসুমেই, আখ, লালি এগুলো শীতের মৌসুমেই শুধু। তারপরে একটা মানে
যে ঐতিহ্য, মহিষের ঘানি থেকে যে কুশার রসটা বের হচ্ছে, এটা খেতে খুব সুস্বাদু এবং খুবই যে লিকুইডটা তৈরি হয়, এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া ভাষায় বলি লালি, যেটা চিতল পিঠা অথবা
বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যে আত্মীয় স্বজনরা আছে, তারাও এখানে আসে এবং এই সুন্দর যে প্রাকৃতিক যে মনোরম পরিবেশ সেটা উপভোগ করতে পারে। সিজনাল ফল যে এগুলো আসলে আমাদের ধরে রাখা প্রয়োজন, যেই সিজনাল যে ফলগুলো আছে।
ভালো একটা জিনিস। তবে এখানে একটা সমস্যা হলো যে সরকারিভাবে যে যেমন কৃষি বিভাগ আছে, বা উপজেলাতে যদি একটু অনুদানের ব্যবস্থা করতে তারা এই
আচ্ছা,
গাছটা এই যে পেরাইতেছি না এখন, কুষারটা ভাঙ্গাইতেছি, কুষারটা ভাঙ্গাইতে গিয়ে আপনার 2.5 ঘন্টা সময় নেয়।
জি, জি। জি। আচ্ছা।
আর চুলাটার মধ্যে নেয় আপনার 2.5 ঘন্টা, মোট 5 ঘন্টা জায়গায় এই চুলাটার গাছে।
আপনারা কি সকাল থেকে রাত পর্যন্ত করেন?
সকাল থেকে রাত্র পর্যন্ত, ফজরের সময় আর হলো আপনার এমন তো রাত্র 11টা।
কি পরিমাণ মানুষ আসে আপনাদের এই অনুভূতি
মানুষ তো আপনার শুক্রবার আর শনিবার প্রচুর মানুষ।
বেশি আসে। আর এমনিতে
আমরা তো আগে লালি বিক্রি করছি 250 থেকে 300 কেজি লালি।
আচ্ছা, আচ্ছা।
শুধু কাস্টমারে নাই।
এমনিতে প্রতিদিন কি পরিমাণ মানুষ আসে?
এমনিতে প্রতিদিন কালকে তো বিক্রি করছি 150 কেজি।
তার মানে আপনার এখান থেকেই সবকিছু বিক্রি হয়ে যায়?
এখান থেকে সব, আমরা কোনো
বাজারজাত করা লাগে না?
আমরা এখান থেকে খুচরাই, সব কাস্টমারে নিয়ে যাবে। খালি গরম সব গরম
এখানে কি বেশি কাস্টমার আসে না আপনার ব্যাপারীরা আসে?
বিভিন্ন ব্যাপারী না, আমরা সব কাস্টমার।
কাস্টমার দেবে
হ্যাঁ, 10 কেজি, 20 কেজি, 5 কেজি, 6 কেজি, 2 কেজি, এমন হলে সব কাস্টমার।
আপনাদের এখানে লালি কি সবসময় পাওয়া যায়?
সব সময় সিজন আপনি পাইবেন।
না, না, এখন তো সিজন, এখন কি সবসময় পাওয়া যায়?
সব সময় পাইবেন আপনি, 24 ঘন্টা। আপনি রাত্রে 12টা আইলে আপনি লালি পাইবেন।
পাবেন না?
হ্যাঁ, 12টা 1টা বাজে আপনি আইবেন, লালি পাইবেন।
আচ্ছা, আচ্ছা, আপনি সর্বশেষ আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ লুকমান হাকিম। কাশিমপুর।
আপনার বাড়ি কাশিমপুর না?
জি, কাশিমপুর।
আপনি যেখানে আপনার না?
এটা হলো বিষ্ণুপুর বিজয়নগর। এটা বিষ্ণুপুর বিজয়নগর, আমিও কাশিমপুর বিজয়নগরের, ব্রাহ্মণবাড়িয়া।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে আপনারা কতজন মানে শরিকে না একক?
না, না, এখন গেল না, হ্যাঁ, আমি বর্তমানে আমরা দুইজন।
জি, জি। দুইজনে শরিক না?
আরেকটা পার্টি আছে, মনে করেন সাতজন, আটজন, 7 থেকে আটজন। তারপর একবার রাত্রে ওই যে 8টার থেকে 11টা 12টা বাজবে, ওর পার্টি আছে তিন চারজন।
দুইজন মানে শরিকানা?
তিন টাইমে চলে এটার মধ্যে।
তিন টাইমে চলে, আর শরিকানা দুইজন?
আর শরিকানা দুইজন, মানে নিজস্ব আমরা দুইজন একসাথে।
বুঝতে। আচ্ছা, আপনাদের এখানে কত টাকা আপনার কেজি বিক্রি হচ্ছে লালি?
আমরা 150 টাকা কেজি বেচি।
150 টাকা কেজি।
150 টাকা।
আচ্ছা, আচ্ছা। আর সামনে কি এই দরটা থাকবে না আরো বাড়বে?
না, এ দরে আমরা কোনো খুচরা এই দরে, আমরা সব সময় এই দরে 150 টাকায়।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ কোনো পাইকার নিয়ে যায়, তারা কি পরিমাণ বিক্রি করে? মানে
আমরা আসল কথা কি, আমরা পাইকারের কাছে বেচি না, আমরা খুচরা বেচি।
আচ্ছা, আচ্ছা।
খুচরা আমরা বেশি।
এমনিতে বাজারজাত কত রয়েছে?
বাজারজাতে এটা, বাজারজাত তো কম বেশি, এটা বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন হানতে লালি আসে।
আচ্ছা, আচ্ছা।
মানুষের কিনা লালিও নেয়, আর আমরা এটা হলো অরিজিনাল, এখান থেকে ওটা ওইখানে দিব।
আমরা যতটুকু জানি এখানে কিন্তু খাঁটি মানে অরিজিনাল মানে লালিটা পাওয়া যায়।
অরিজিনাল নির্ভেজাল, এটা কোনো ভেজাল নাই।
আর অনেক সময় বাজারজাত যে লালিগুলা থাকে, মিক্সচার থাকে।
বাজারজাত হ্যাঁ, মিক্সচার, হেরা বিভিন্ন 130 টাকা বেচেলা, 130 টাকা বেচলে হেরার ফায়দা আছে।
অরিজিনাল পিওরটা তো আপনি 150 টাকা কমে বিক্রি করতে পারবেন না।
না, না, বেচতে পারবে না 130 টাকা।
রাইট।
অরিজিনাল এটা।